এক যুবককে বলছিলাম যে ভাই কি ব্যাপার মুখে দাড়ি রাখো না? বলছে হুজুর আমার বয়স হয়নি। হুজুর কি হয়নি? আরো জোরে কোন, কি হয়নি? খুব বয়স হয়নি হুজুর। আমি বললাম ভাই বিয়ে করছো? বলছে বেশি না হুজুর, 3 ছেলের বাপ। তাই আমি বললাম সোল হওয়ার বয়স আছে, দাড়ি থোয়ার বয়স, আরো জোরে কোন, দাড়ি থোয়ার বয়স। এগুলো চিটারি দুনিয়াতে চললেও আল্লাহর সঙ্গে চিটারি চলবে। ইবাদত করছে কয় বছর? আরো জোরে কোন, কয় বছর? 12 বছর বায়েজিদ বোস্তামী ইবাদত করার পরে চিন্তা করলো, আল্লাহ 12 বছর ইবাদত করলাম, আমার ইবাদত কি তোমার পছন্দ হলো? এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ আমার ইবাদত কি তোমার পছন্দ হয়েছে? গাছের নিচে বসে আসমানের দিকে তাকিয়েছে, আর গাছের উপরে ছিল একটা কাক। বায়েজিদ বোস্তামীর মাথা বরাবর ওই কাকটা পায়খানা করে দিছে, বায়েজিদ বোস্তামীর নাকে পড়ে গেছে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি কয় 12 বছর ইবাদত করে এই পুরস্কার, আল্লাহ এই পুরস্কার দিলে। 12 বছর ঝড় বৃষ্টি কোনো কিছুই মনে না করে দুনিয়ার সবকিছু ত্যাগ করে আল্লাহ তোমার ইবাদত করলাম, আর তার ইবাদত হলে এই কাকের পায়খানা। এবার বায়েজিদ বোস্তামী মনের ভেতরে একটু কষ্ট লেগে গেল, সর্বনাশ রে, এ কাক 12টি বছর ধরে এই জায়গায় বসে আমি আল্লাহর ইবাদত করি, আর তুই আমার মুখের ভিতরে পায়খানা করে দিস। এবার একটু রাগ নিয়ে ওই কাকের দিকে তাকালো। ওই কাকের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চোখটা বড় বড় করে কাকের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ওই কাকটা জালে পড়ে ছারখার হয়ে জমিনের ভিতরে পড়ে গেল। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এবার বায়েজিদ বোস্তামী কয়, না রে, 12 বছরের ইবাদত তো বিফলে যায়। কথা কন না, বিফলে যায়, তার মানে কিছু কাজ হচ্ছে। কথা কন ঠিক কিনা? কিছু একটা হচ্ছে। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, আজকের এই পাওয়ার দেখে মনে হচ্ছে আমার ইবাদত আল্লাহর কাছে পছন্দ হয়েছে, কিছু একটা পাওয়ার হচ্ছে, তার মানে আর জঙ্গলের ভিতরে বসে থাকা যাবে না। এবার আমি জমিনের ভিতরে ছড়িয়ে পড়ব, সমাজে যাব। যে সমস্ত মানুষগুলা অন্যায় করে, বিপদে থাকে, বিপদের ভিতরে থাকে, বিপদে থাকে, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর সঙ্গে নাফরমানি করে, তাদেরকে প্রথমে আমি দাওয়াত দিব। কথা যদি না শুনে চোখ বড় বড় করব। চোখ বড় বড় করলে আল্লাহর শাস্তি আসবে। দুই একটা মানুষের প্রতি যদি আল্লাহর শাস্তি আসে, অটোমেটিক আর গুলো এমনি এই ভালো হয়ে যাবে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
যদি দুটি আটা চোখের ঝলকানিতে মারা যায়, দুই চারটে এমনি ঠিক হয়ে যাবে।
যদি দুটি আটা চোখের ঝলকানিতে মারা যায়, দুই চারটে এমনি ঠিক হয়ে যাবে।
কথা কোন ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইরা, এবার বায়জীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এ কথা চিন্তা করে জঙ্গল থেকে বের হয়ে চলে আসবেন।
সম্মানিত ভাইরা, এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এই কথা চিন্তা করে জঙ্গল থেকে বের হয়ে চলে আসবেন।
লোকালয়ে আসতেই জঙ্গলের মাথা, শেষ মাথায় দেখেন একটা বাড়ি।
লোকালয়ে আসতেই জঙ্গলের মাথা, শেষ মাথায় দেখেন একটা বাড়ি।
আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেল।
আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেল।
এবার বায়জীদ বোস্তামী চিন্তা করলেন যে আসরে যখন ওয়াক্ত হয়ে গেল, একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িতে একটু নক করি, একটু ডাকি, দেখি ওখান থেকে যদি আমি একটু পানি পাই তাহলে ওযু করে আসরের নামাজ আদায় করে তারপরে আমি সমাজের ভেতরে যাব।
এবার বায়েজিদ বোস্তামি চিন্তা করলেন যে আসরে যখন ওয়াক্ত হয়ে গেল, একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িতে একটু নক করি, একটু ডাকি, দেখি ওখান থেকে যদি আমি একটু পানি পাই তাহলে ওযু করে আসরের নামাজ আদায় করে তারপরে আমি সমাজের ভিতরে যাব।
এবার আল্লাহর ওলি বায়জীদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার বাড়িতে ঠক ঠক করে শব্দ করে,
এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার বাড়িতে ঠক ঠক করে শব্দ করে,
বাড়িতে ঠক ঠক করে শব্দ করে, কোনো আওয়াজ আসে না, সালাম দেয়, কোনো আওয়াজ আসে না।
বাড়িতে ঠক ঠক করে শব্দ করে, কোনো আওয়াজ আসে না, সালাম দেয়, কোনো আওয়াজ আসে না।
বায়েজিদ বোস্তামী মনে করে হয়তোবা এই বাড়ির মানুষগুলো ঘুমাচ্ছে, তাই কেউ কোনো কথা বলে না, কোনো আওয়াজ আসে না।
বায়েজিদ বোস্তামি মনে করে হয়তোবা এই বাড়ির মানুষগুলো ঘুমাচ্ছে, তাই কেউ কোনো কথা বলে না, কোনো আওয়াজ আসে না।
এবার বায়জীদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটু অপেক্ষা করলেন, কিছুক্ষণ সময় পার হয়ে গেল।
এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি একটু অপেক্ষা করলেন, কিছুক্ষণ সময় পার হয়ে গেল।
কিছুক্ষণ সময় পার হওয়ার পরে ভিতর থেকে একটা মহিলার আওয়াজ আসলো, কে আপনি, কাকে চান, কেন এসেছেন?
কিছুক্ষণ সময় পার হওয়ার পরে ভিতর থেকে একটা মহিলার আওয়াজ আসলো, কে আপনি, কাকে চান, কেন এসেছেন?
এবার বায়জীদ বোস্তামী ডাক দিয়ে বলে, মানে আমি একজন দূর দেশের একটা পথিক, আমার একটু আসরের নামাজের সময় হয়ে গেছে, এক ঘটি পানির যদি ব্যবস্থা করে দাও, ওযু করে আল্লাহর বান্দা আসরের নামাজ পড়তে চাই।
এবার বায়েজিদ বোস্তামি ডাক দিয়ে বলে, মানে আমি একজন দূর দেশের একটা পথিক, আমার একটু আসরের নামাজের সময় হয়ে গেছে, এক ঘটি পানির যদি ব্যবস্থা করে দাও, ওযু করে আল্লাহর বান্দা আসরের নামাজ পড়তে চায়।
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
যদি এক ঘটি পানি দাও তাহলে আমি একটু আসরের নামাজ পড়ব।
যদি এক ঘটি পানি দাও তাহলে আমি একটু আসরের নামাজ পড়ব।
এবার মহিলা দেখে বাড়িতে কোনোই পানি নাই, একটু দূরে যেতে হবে, কোনো কথা না বলে বের হয়ে চলে গেল দূরে পানি আনার জন্য।
এবার মহিলা দেখে বাড়িতে কোনোই পানি নাই, একটু দূরে যেতে হবে, কোনো কথা না বলে বের হয়ে চলে গেল দূরে পানি আনার জন্য।
দীর্ঘ সময় পার হয়ে যায়, বায়েজিদ বোস্তামীর আর ধৈর্য কাটায় না।
দীর্ঘ সময় পার হয়ে যায়, বায়েজিদ বোস্তামির আর ধৈর্য কাটায় না।
খেরে পানি চাইলাম, প্রথমে ডাকলাম, জবাব আসলো অনেকক্ষণ পরে, আবার পানি চাইলাম, আবার কোনো খোঁজ খবর নাই।
খেরে পানি চাইলাম, প্রথমে ডাকলাম, জবাব আসলো অনেকক্ষণ পরে, আবার পানি চাইলাম, আবার কোনো খোঁজ খবর নাই।
আসরের নামাজের ওয়াক্তের সময় তো অল্প, নামাজই বেনামাজ শেষ হয় না।
আসরের নামাজের ওয়াক্তের সময় তো অল্প, নামাজই বেনামাজ শেষ হয়।
এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ধৈর্য কোলায় না।
এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ধৈর্য কোলায় না।
দীর্ঘ সময় পার হওয়ার পরে মহিলা চলে আসলো, বলছে হুজুর আমি পানি এনেছি।
দীর্ঘ সময় পার হওয়ার পরে মহিলা চলে আসলো, বলছে হুজুর আমি পানি এনেছি।
এবার বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলে, দেখো নামাজের ওয়াক্ত প্রায় শেষের দিকে, তোমার এত কেন দেরি হলো?
এবার বায়েজিদ বোস্তামি ডাক দিয়ে বলে, দেখো নামাজের ওয়াক্ত প্রায় শেষের দিকে, তোমার এত কেন দেরি হলো?
বায়েজিদ বোস্তামী একটু রাগান্বিত হয়ে গেল, তার কারণ ভিতরে পাওয়ার ঢুকছে, পাওয়ার।
বায়েজিদ বোস্তামি একটু রাগান্বিত হয়ে গেল, তার কারণ ভিতরে পাওয়ার ঢুকছে, পাওয়ার।
কথা কোন ঠিক কিনা বলেন?
কথা কোন ঠিক কিনা বলেন?
মানুষের ভিতরে পাওয়ার ঢুকলে গরম হয় কিনা কোন?
মানুষের ভিতরে পাওয়ার ঢুকলে গরম হয় কিনা কোন?
আরো জোরে কোন হয় কিনা বলেন?
আরো জোরে কোন হয় কিনা বলেন?
5 বছরের জন্য সিএর বেলে যে গরম, কথা কোন না কে?
5 বছরের জন্য সিএর বেলে যে গরম, কথা কোন না মেম্বার হলে তার পাওয়ার এলাকায় থাকা যায় না, আর উপর দিকে গেলে যে কি হবে আল্লাহ ভালো জানে।
মেম্বার হলে তার পাওয়ার এলাকায় থাকা যায় না, আর উপর দিকে গেলে যে কি হবে আল্লাহ ভালো জানে। তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যেহেতু চোখের একটা পাওয়ার আছে, কথা কোন ঠিক কিনা বলে, তো ভেতরে অটোমেটিক একটা গরম হয়ে গেছে।
তো বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি যেহেতু চোখের একটা পাওয়ার আছে, ঠিক কিনা বলেন, ভেতরে অটোমেটিক একটা গরম হয়ে গেছে।
এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রেগে গেলেন, মহিলা কেন এত দেরি করলাম, আমার নামাজের সময় তো বিলম্ব হয়ে গেল।
এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রেগে গেলেন, মহিলা কেন এত দেরি করলাম, আমার নামাজের সময় তো বিলম্ব হয়ে গেল।
এবার ভিতর থেকে মহিলা জবাব দেয়, বাইজিদ, তুমি কি আমাকে ওই জঙ্গলের ভিতরের কাক পেয়েছো নাকি, যে কথা না শোনার কারণে তার দিকে তাকাইয়ে তুমি তাকে শাস্তি দিলা, জোরে পড়ে সরকার করে দিলা? আমি কিন্তু বনের কাক নয়, আমি একজন আল্লাহর বান্দি। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী চিন্তা করে, সর্বনাশ রে, কয় কি রে, জঙ্গলের ভিতরে 12 বছর আল্লাহর ইবাদত করে যে পাওয়ার হলো, আর এই মহিলা সে খবর জানলো কেমনে? তার মানে পাওয়ার আমার চাইতে আর বেশি না কম? আরো জোরে কর। বায়েজিদ বোস্তামীর মাথা চক্কর দিল, কয় কি, সামান্য একটা মহিলার পাওয়ার আমার চাইতে বেশি। বায়েজিদ বোস্তামি চিন্তা করে, ছোট্টবেলার থেকে এত কষ্ট করে পড়াশোনা করলাম, আর একটা মহিলার কাছে আজকে আমি হেরে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, বায়েজিদ বোস্তামীর বয়স যখন 7 বছর, 7 বছর, সেই সময় তার বাবা মারা যায়। তার মা নিয়ত করে, আমার সন্তানটাকে আমি অমানুষ করব না, আমি যদি গ্রামের ভিতরে রাখি, গ্রামের ছেলে মেয়েদেরকে সঙ্গে যদি তাকে ঘোরাফেরা করতে দেখি, তাহলে আমার সন্তানটা নষ্ট হয়ে যাবে। মাদ্রাসায় দিব, হুজুরের সংস্পর্শে রাখবো, জগৎ বিখ্যাত একজন আলেম বানাবো আমার বায়েজিদকে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। তার মা একজন আলেমের কাছে নিয়ে গেল। 7 বছরের সন্তান বায়েজিদকে নিয়ে গিয়ে বলতেছে, হুজুর, আমার সন্তানকে আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আমার সন্তানটা এতিম, বাপ নাই। হুজুর আপনার কাছে দিয়ে গেলাম, যতদিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো না হবে ততদিন পর্যন্ত আমার বায়েজিদ যেন বাড়িতে ফিরে না যায়। এবার হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, যতদিন পর্যন্ত আমার সমান এলেম অর্জন না করবে ততদিন পর্যন্ত আমি বায়েজিদকে তোমার বাড়িতে ফিরে দেব না। এবার একদিন, দুই দিন, তিন দিন করে 3টা মাস পার হয়ে গেল। 7 বছরের সন্তান বায়েজিদ তার মনের ভিতরে একদিন মায়ের কথা মনে পড়ে গেল। মায়ের কথা মনে করে দু চোখ দিয়ে পানি ঝরে দিল, মায়ের কথা বলে কান্নাকাটি শুরু করলো। হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর, একটা দিনের জন্য আমাকে একটু ছুটি দেন, আমি মার সঙ্গে একটু দেখা করব, মার সঙ্গে একটু কথা বলে আবার চলে আসব। এবার হুজুর বলে, বাবারে, আমি তো ছুটি দিতে চাইলেও আমি দিতে পারবো না। তার কারণ হলো, বায়েজিদ রে, তোর মার সঙ্গে আমি ওয়াদা করেছি, যতদিন পর্যন্ত আমার মতো এলেম শিক্ষা অর্জন তোর না হবে ততদিন পর্যন্ত তোরে আমি ছুটি দিতে পারবো না। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এখনকার বাপ মা সহ্য করবে এটা? আমার তো মাদ্রাসা আছে, সকালে দিলে দুপুরে 3-4 বার যায় দেখা করার জন্য।
এই তো অবস্থা। তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি শিক্ষক বলে, বাবারে বাইজিদ, তুই তো ছোট মানুষ, তোর মনের মধ্যে মায়ের কথা মনে পড়বে, মার কথা মনে পড়বে, মার কাছে যাইতে ইচ্ছা করবে, কিন্তু আমি তো তোর মায়ের কাছে ওয়াদা করেছি রে বাবা, যতক্ষণ পর্যন্ত আমার মতো আলেম তুই না হবি ততক্ষণ পর্যন্ত তোর মায়ের কাছে তোকে আমি দিয়ে যাব না। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কান্নাকাটির আওয়াজ আরো বেড়ে যায়, অস্থির হয়ে যায়। ছোট্ট মানুষ যখন মার কথা মনে করে নিজেকে আর থামাইতে পারে না, অস্থির হয়ে যায়। এবার শিক্ষক ডাক দিয়ে বলে, বাইজিদ রে, একটা সত্ত্বে তোকে আমি ছুটি দিতে পারি, তোর মায়ের কাছে যাওয়ার অনুমতি দিতে পারি, এই কোরআনটা যদি আমাকে শোনাইতে পারিস, মুখস্থ হেফজ যদি শোনাইতে পারিস, বাইজিদ আগামীকাল তোর জন্য ছুটির ব্যবস্থা হয়ে যাবে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এক রাতের মধ্যে পুরা কোরআন মুখস্থ করা সহজ না কঠিন? আরো জোরে কন, খুবই কঠিন। কেমনে হয়? বছরের পর বছর মাদ্রাসায় সন্তান থেকে কোরআন হেফজ করতে পারে না, আর এক রাতের মধ্যে কেমনে হেফজ করে? ওস্তাদ মনে করেছে এটা বাইজিদের পক্ষে সম্ভব না, যখন সকালবেলা আমাকে পুরা কোরআন শরীফ শোনাতে পারবে না, আমি বলবো বাবা তোমার ছুটিও মঞ্জুর হবে না।